ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, আবারও বাংলায় দুর্যোগের আশঙ্কা। টানা 7 দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ ১৮ই আগস্ট সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ফের বঙ্গোপসাগরের বুকে জন্ম নিয়েছে নিম্নচাপ, যা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে উপকূলের দিকে এগিয়ে আসছে, যার ফলে আজ থেকে বাড়তে পারে বৃষ্টি। উপকূলীয় এলাকাগুলিতে বাড়বে দমকা ঝোড়ো হাওয়া। তো আসুন জেনে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব নতুন নিম্নচাপের জেরে আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় থাকছে সতর্কবার্তা, আগামী কোন দিনগুলিতে বৃষ্টি হবে তা নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের পরিস্থিতি। তো সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে নতুন একটি নিম্নচাপ ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়েছে মধ্য এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। ঠিক এই এলাকায় অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার একেবারে উপকূলীয় এলাকায় একটি নিম্নচাপ এই মুহূর্তে কিন্তু ঘনীভূত হয়েছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে। ঘন্টায় 70 কিলোমিটার, 70 থেকে দেখা যাচ্ছে 75 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলীয় এলাকাগুলিতে। ঘন্টায় 50 থেকে 60 এবং কোথাও 70 কিলোমিটার পর্যন্ত ঘাস্টিং দেখা যাচ্ছে। দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে এবং কিছুটা উপকূলীয় এলাকা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া আজ থেকে বাড়বে। আজকে ইতিমধ্যে দেখা যাচ্ছে আজকে সোমবার সকাল থেকে 40 থেকে 46 কিলোমিটার গতিবেগে উপকূলীয় এলাকাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। নিম্নচাপটি যত উপকূলীয় দিকে এগিয়ে আসবে ততই কিন্তু দমকা ঝোড়ো হাওয়া দাপট বাড়বে। এখন নিম্নচাপটি বাংলা থেকে অনেকটা দূরত্বে অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় সীমা থেকে অনেকটা ডিস্টেন্স অবস্থান করছে, যার ফলে তেমন কোনো প্রভাব পড়েনি, বাংলাতে। তবে নিম্নচাপটি যদি বাংলার দিকে এগিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। তো আসুন আজকের প্রতিবেদনে আমরা দেখার চেষ্টা করব নিম্নচাপটির গতিপথ, অর্থাৎ নিম্নচাপটি কোন পথ ধরে এগোবে, কোন দিক যাবে, সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাবে নাকি বাংলার দিকে এগিয়ে আসবে সেটাই দেখে নেব। এবং এর প্রভাব অর্থাৎ যদি না আসে বাংলার দিকে নিম্নচাপ, সেক্ষেত্রে পরোক্ষ প্রভাব কতটা পড়তে চলেছে, কোথায় কেমন ভারী বৃষ্টি হবে, কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে আমরা একটু দেখে নেব। তো আসুন শুরুতে আমরা দেখে নেব আজকে সোমবার আবহাওয়া কোথায় কেমন থাকছে, তারপর আগামী 5 দিনের আবহাওয়া আপডেটে আমরা যাব। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ, বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একেবারে সমুদ্র লাগোয়া জেলাগুলি দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূমের ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে।
দেখুন, পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল বিভাগের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, কিছুটা রাজশাহী, মেহেরপুরের আকাশ মেঘাচ্ছন্ন। বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, যেমন মালদা জেলা, উত্তর বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর নদিয়ায়। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহীর বেশিরভাগ এলাকা, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রামের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে যে সমস্ত জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে সেই জেলাগুলিতে দুপুর থেকে আবারও আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যা বা রাত্রের মধ্যে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাতে। তো আসুন আমরা একটু দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে সোমবার খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে, যেমন দুই 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমানে কিছুটা দক্ষিণ বীরভূম, এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে। তার মধ্যে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শান্তিপুর, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে হুগলির আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলির আশেপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উড়িষ্যা লাগোয়া অর্থাৎ চাকুলিয়া সংলগ্ন খড়গপুরের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, দক্ষিণের বীরভূম, সিউড়ি, বোলপুর এ সমস্ত এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক পশলা বৃষ্টি হতে পারে। যদিও খুব একটা ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো সতর্কবার্তা আজকে সোমবারের জন্য দেওয়া হয়নি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে শুধুমাত্র খুলনা, বরিশাল এবং ঢাকার দক্ষিণ অংশ সহ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণের একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং এই মুহূর্তে নিম্নচাপটি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটির প্রভাবে কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা কিন্তু দেখা যাচ্ছে ঠিক এইভাবে, অর্থাৎ বাংলার উপর দিকে বাঁক নিয়ে একেবারে কিন্তু সেটা নিম্নচাপের কেন্দ্রে পর্যন্ত ছুটে যাচ্ছে। ফলে ঠিক এভাবে কার্ভ করে মৌসুমীবায়ু সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির ওপর দিয়ে এভাবে বইছে। ফলে বাতাসে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকলেও এখন সেভাবে ভারী বৃষ্টি নেই, কেননা এই মুহূর্তে বাংলার কাছাকাছি জায়গায় কোনো ওয়েদার সিস্টেম নেই, অর্থাৎ এই মুহূর্তে ঘূর্ণবাত বাতাসের কোনো অস্থিরতা এই মুহূর্তে নেই। যেহেতু একমুখী বাতাস বইছে, যার ফলে বাতাসে আর্দ্রতা থাকলেও সেটা কিন্তু এখনও জমা হচ্ছে না, চলে যাচ্ছে একেবারে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত। ফলে এখনই ভারী বৃষ্টি হচ্ছে না। ভারী বৃষ্টি কবে থেকে হবে আসুন আমরা দেখে নেব। আগামীকাল মঙ্গলবার, সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকাল মঙ্গলবারও শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকালও কোথাও ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি মঙ্গলবারের জন্য।
বুধবার 20 তারিখ মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 20 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 20 তারিখ থেকে কিছু কিছু করে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। বুধবার থেকে 20 তারিখ থেকে বৃষ্টির মাত্রা একটু একটু করে বাড়বে। যেহেতু কি হবে না নতুন করে আবার একটি ঘূর্ণবর্ত তৈরি হতে পারে বাংলাদেশ সংলগ্ন এলাকাতে, যার ফলে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে। আমরা যদি 20 তারিখ থেকে দেখতে থাকি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 20 তারিখ থেকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমগ্র বেলটিতে কিন্তু আগামী 20 তারিখ থেকে কার্যত বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির যে পরিধি, বৃষ্টির মাত্রা এবং বৃষ্টির এরিয়া সেটা কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ এই মুহূর্তে যেটা অল্প অল্প দু একটি জেলাতে বৃষ্টি হচ্ছে বা বিভিন্ন জেলায় কিছু কিছু এলাকায় বৃষ্টি হচ্ছে, সেটা আগামী 20 তারিখ থেকে কম বেশি সব জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে 20 তারিখ থেকে। এবং সেটা 21 তারিখ থেকে আবারও বেড়ে ভারী বৃষ্টি শুরু হতে পারে। 21 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। আবার কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। 20 থেকে শুরু করে টানা বৃষ্টি, 21 তারিখ বৃষ্টির পরিমাণ বেড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে 20 তারিখ উত্তরবঙ্গের আবহাওয়াতে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি নেই 20 তারিখ বা 21 তারিখ, 22 তারিখ আর বৃষ্টি বাড়তে পারে। 22 তারিখও কিন্তু দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে এবং শনিবার 23শে আগস্ট সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টি কন্টিনিউ করবে। দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে আগামী শনিবার অর্থাৎ 23শে আগস্ট, অর্থাৎ যে বৃষ্টি শুরু হচ্ছে 20-21 থেকে সেই বৃষ্টি চলবে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 24 তারিখও বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম, বরিশালে ব্যাপক পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 50 থেকে 55 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। আগামী রবিবার 24 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 25 তারিখও কিন্তু এই বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দুই বাংলাতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে 25শে আগস্ট থেকে, কেননা 23 থেকে একটি নিম্নচাপ নতুন করে তৈরি হবে। ঠিক এই এলাকায় বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে, যেটা 22 থেকে 23 তারিখের মধ্যে তৈরি হবে এবং সেটা পরবর্তীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে, অর্থাৎ বাংলাদেশের বরিশাল, খুলনা হয়ে পরবর্তীতে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, এটা কিন্তু আরও বিহারের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে কি হবে না আগামী 23, 24, 25 এই 3 দিন কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, দক্ষিণ বীরভূম, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে। ফলে দেখা যাচ্ছে যে বৃষ্টি আজ হালকা বৃষ্টি রয়েছে, আগামীকাল হালকা বৃষ্টি হালকাই থাকবে। 20 তারিখ থেকে মূলত বৃষ্টি বাড়তে পারে। 21 থেকে ভারী বৃষ্টি হতে পারে। 21, 22, 23, 24, 25, 26, 28 তারিখ পর্যন্ত এই বৃষ্টি মেঘলা আবহাওয়া থাকবে। সেটা কিন্তু 24 থেকে 25 তারিখ পর্যন্ত চলবে। 25 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে এবং 26 থেকে আবারও বৃষ্টির মাত্রা কমতে থাকবে। নিম্নচাপটি অনেকটাই দূরে সরে গেলে আবারও বৃষ্টি কিন্তু কমে যাবে। তো এই ছিল আজও আগামী দিনের আবহাওয়ার পরিস্থিতি।